আরম্ভ হয়ে যাবে। সবার ভিতরে একটা টান টান উত্তেজনা, যারা আমরা অধীর আগ্রহ অপেক্ষা করছি।
আমরা দেখতে পাচ্ছি আজকে এই সাঁতার প্রতিযোগিতার যিনি প্রধান অতিথি ড.মোশাররফ ফাউন্ডেশন কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব মোহাম্মদ আব্দুর রহমান, তিনি ইতোমধ্যে কলেজ ক্যাম্পাসের ঘাটে উপস্থিত হয়েছেন এবং সেখানে ছাত্রদেরকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের প্রান্ত থেকে সাঁতার করে তারা আসবেন দক্ষিণ প্রান্তে, যেখানে কলেজের ঘাট রয়েছে সেখানে আসবেন, এমন প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি। সেখানে সকল শিক্ষকবৃন্দ রয়েছেন এবং শিক্ষার্থীদের উপস্থিতিও রয়েছে আজকের এই সাঁতার প্রতিযোগিতায়। দর্শক, বলে নিচ্ছি, কনকনে শীত, আজকের আবহাওয়ায় এতটাই শীত যে ছাত্ররা এই সাঁতার প্রতিযোগিতাটি তাদের ইচ্ছার বাহিরেই করতে হবে এমনটাই আমরা দেখতে পাচ্ছি। কারণ প্রায় ঘন্টা খানেক তারা অপেক্ষা করেছেন কিভাবে পানিতে নামবেন। বাসি কল হয়ে গেছে, কল হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি সাঁতার করে ছাত্ররা আসছেন ঢাকা চট্টগ্রাম মহাসড়ক প্রান্ত থেকে ড.মোশাররফ ফাউন্ডেশন কলেজ ক্যাম্পাসের ঘাটে। এই সাঁতার প্রতিযোগিতাটি 100 মিটারের, আমরা দেখলাম যে 100 মিটারের সাঁতার প্রতিযোগিতা। আমরা সাঁতার প্রতিযোগিতায় জানবো কারা এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে, তারপরে তাদের অনুভূতি জানবো আজকে ভয়েস অফ বাংলাদেশে।
ঠান্ডার কথা কারোই মনে নেই, যেটা আমরা দেখতে পাচ্ছি, মনে হচ্ছে যে শীতের কথা কারোই মনে নেই। সবাই
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে প্রতিযোগিতায় অংশ নিয়েছেন 8 জন। আটজনের মধ্যে তাদের প্রতিযোগিতায় এই মুহূর্তে ঠিক কেউ হাঁপিয়ে উঠেছেন, আবার একজনকে আমরা দেখছি সে এগিয়ে গেছে অনেকটা আজকের প্রতিযোগিতায়। আমরা দর্শক একজনকে পেয়ে গেছি ইতোমধ্যে, পেছনে ফেলে সকলকে চলে এসেছে সামনের দিকে একজন, এবং তাদেরকে রেস্কিউ করার জন্য আমাদের দায়িত্বশীলরা রয়েছেন। একজনকে পেয়ে গেছি আমরা, প্রথম যিনি হয়েছেন এবং ক্যাম্পাসের দক্ষিণ প্রান্তের যে সীমানা দেওয়া আছে সীমানায় সে টাচ করেছে এবং বিজয়ী হিসেবে রীতিমতো ঘোষিত হয়ে গেছে কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র আমরা দেখতে পাচ্ছি ড.মোশাররফ ফাউন্ডেশন কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র, প্রচন্ড শীত, এই শীতের মধ্যে আমরা তাদেরকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় আমরা তিনজনকে পেয়ে গেছি। আমরা এই যে প্রতিযোগিতা, এটি তোমার এই কলেজে ড.মোশাররফ ফাউন্ডেশন কলেজে এটি প্রথম?
অনেক খুশি। জি স্যার, প্রথম।
আর কখনো সাঁতার প্রতিযোগিতা করেছো?
স্যার করি নাই, এমনি বাড়িতে প্র্যাকটিস করেছিলাম, আজকে ফার্স্ট।
আচ্ছা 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 আচ্ছা, তো এই প্রতিযোগিতায় তোমরা 8 জন ছিলে, তুমি এখানে চ্যাম্পিয়ন হয়েছো, প্রথম হয়েছো, এই অনুভূতি কি জানাও?
জি স্যার। স্যার আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, প্রথম হয়েছি আলহামদুলিল্লাহ।
কি নাম তোমার?
মোহাম্মদ নাজমুল হাসান,
নাজমুল হাসান, এখানে দ্বিতীয় বর্ষের ছাত্র, রোল নম্বর?
2153, গ্রাম পরচঙ্গা, মহিষের পরচঙ্গা।
আচ্ছা, কোথায় গ্রাম? চান্দিনা উপজেলা।
জি স্যার।
আচ্ছা, অনেক ধন্যবাদ তোমাকে। দ্বিতীয় হয়েছ এই প্রতিযোগিতায়, দ্বিতীয় হওয়ার অনুভূতি কি জানাও?
মোহাম্মদ আব্দুল। স্যার এটা হচ্ছে বলে মানে প্রকাশ করা যাবে না, মানে একটা তো মানে ছিল যে ফার্স্ট হওয়ার, আলহামদুলিল্লাহ মোটামুটি সেকেন্ড হয়েছে, এটা মানে আলহামদুলিল্লাহ।
এই কলেজে দ্বিতীয় বর্ষের ছাত্র, Roll number?
জি স্যার। 1209,
আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি?
নূরপুর।
নূরপুর, চান্দিনা উপজেলা।
জি জি স্যার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা এবারে তৃতীয় জন, যিনি তৃতীয় হয়েছেন এই সাঁতার প্রতিযোগিতায়, কি নাম?
মোহাম্মদ মিনহাজ।
দ্বিতীয় বর্ষের ছাত্র।
জি স্যার।
আচ্ছা, গ্রাম কোথায়?
ধানুয়াখোলা।
ধানুয়াখোলা। ড.মোশাররফ ফাউন্ডেশন কলেজের ছাত্র, আজকে তৃতীয় হয়েছ, এই অনুভূতি কি?
এটা আমি বলে বোঝাতে পারবো না স্যার।
ধানুয়াখোলা, দাউদকান্দি উপজেলা।
জি জি,
আচ্ছা, অনুভূতিটা জানতে চাই।
এটা আমি খুব এক্সাইটেড স্যার, কিভাবে বলবো এটাই আমি বুঝতেছি না।
আচ্ছা আচ্ছা, আপনি উঠেছো।
জি জি।
আচ্ছা, অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। এর মধ্যে আরো যারা প্রতিযোগিতা অংশ নিয়েছিল তাদেরকেও ধন্যবাদ।
মোরগ খেলার জন্য। কিছুক্ষণের ভিতরেই তোমাদের মোরগ খেলা আরম্ভ হবে।
এখানে দেখছি শিক্ষার্থীদের মোরগ লড়াই প্রতিযোগিতা। সেই লড়াইয়ে ইতিমধ্যে 9 জন শিক্ষার্থী থেকে অনেকেই ঝরে পড়েছেন। এখন আরো তিনজন রয়েছেন সর্বশেষ। এই তিনজনের প্রতিযোগিতা আমরা এখন দেখবো কারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হন। ইতিমধ্যে আমরা তৃতীয় জনকে পেয়ে গেছি। তৃতীয় জনের পরে আমরা এখন সেকেন্ড ম্যান পেয়ে যাব।
এই লড়াইটি অত্যন্ত প্রাচীন বাংলাদেশের মোরগ লড়াই। আগে রাজা বাদশারা একদম সত্যিকারের মোরগের লড়াই দেখতেন, আর এখন এই ছেলেদেরকে মোরগ বানিয়ে মূলত প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পেয়ে গেছি। কাবিল, এই শিক্ষার্থীর নাম কাবিল, সে হয়েছে প্রথম যে মাঠে টিকে গেছে, দ্বিতীয় জন ওখানে কুপোকাত হয়ে পড়ে আছে। মোরগ লড়াইয়ে তুমি প্রথম, তোমার অনুভূতি জানতে পারবো? তুমি তো হাঁপিয়ে উঠেছো একদম।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
আচ্ছা,
স্যারদের সামনে প্রথম হয়েছি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ প্রথম।
জি
তুমি এই যে মোরগ লড়াইয়ে প্রথম হয়েছ, অনুভূতি কি?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আসলে অনেক হাঁপিয়ে গেছি তো, ক্লান্ত মনে হচ্ছে।
আচ্ছা, এই লড়াইটা খুব বেশি কষ্ট।
হ্যাঁ, অনেক কষ্ট।
কতদিন পরে করেছো এটি? কতদিন হয়েছে, মানে কত বছর পর?
হ্যাঁ, প্রায় 2-4 বছর হবে।
এর আগে করেছিলে?
জি জি
আচ্ছা আচ্ছা, তাহলে এই প্রথম হওয়ার অনুভূতি?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো, ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। সেকেন্ড ম্যান, মোরগ লড়াইয়ে তুমি দ্বিতীয় হয়েছ, তোমার অনুভূতি জানাও।
Actually I feel a lot, মানে আমি অনেক আনন্দ অনুভব করতেছি। আসলে এটা একটা মজা।
হ্যাঁ, কত বছর পরে? ঠিক
প্রায় 2 বছর, 2 বছর।
2 বছর। এর আগে হাই স্কুলে নাকি এমনিতেই?
এর আগে অনেক খেলছি হাই স্কুলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তৃতীয় জন যিনি।